নমস্কার বন্ধুরা, আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকেই ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখানে দেখো আমি সকালবেলা এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে, আমি আলু ভাজা বসিয়েছি আর ভাত। আলু ভাজা করেছি কারণ মেয়ে একটু পরোটা খেতে চেয়েছে, ওকে দুটো পরোটা দিয়ে আলু ভাজা দিয়ে খেতে দেবো। যাই হোক, মোটামুটি ঘরে টিফিন তৈরি হয়েই গেছে, কিন্তু আমি ওকে ওকে এখন দুটো পরোটা দিয়ে দেবো। মিষ্টির বাবা অফিস চলে গেছে। আটা আর ময়দা মানে দিয়েই মাখাটা করেছি। আচ্ছা দেখো, মেয়েকে আমি পরোটাটা দিয়ে আসবো এখন। ওকে পরোটাটা এভাবে ছিঁড়ে ছিঁড়েই দিই, তাহলে ওর খেতে সুবিধা হয়। টুকরো টুকরো করে দিলে ওর খেতে সুবিধা হয়। আর না হয় জানোই তো বাচ্চারা খেতে বসে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে খায়, যেভাবে বাচ্চারা খেয়ে থাকে। যাই হোক, ও এখন খেয়ে নেবে, আমি একটু বাদে খাবো। আর এখানে দেখো আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল রান্না করব ডাঁটা দিয়ে। আর এখানে চিংড়ি মাছ আছে অল্প একটু, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আজকে তেলাপিয়া মাছ করব, নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, দুটো মাছ রেখে দেবো নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ। তারপরে কিছুক্ষণ বাদে কিছু কাজ করে তারপরে আমি রান্নাটা বসাবো। আচ্ছা, বেশির অর্ধেক কাজ হয়ে গেছে ঘরের, যা কাজ থাকে করে এসে আমি দেখো এই ভেন্ডি দিয়ে তেলাপিয়া মাছের ঝালটা করেছি। আর এখন দেখো আমি করব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা করব ঝিঙে, আলু আর দু একটা পটল, একটু কেমন হয়ে গেছিলো, দু একটা পটল দেবো, ডাঁটা দেবো। আচ্ছা, চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে আমি ফোড়নে দিয়েছিলাম অল্প একটু রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে আলুটা একটু ভেজে তারপরে সবজিগুলো দিয়ে এখন একটু ভেজে নেব। তারপরে বাদ বাকি মশলা, নুন, হলুদ যা লাগবে দিয়ে দেবো। হ্যাঁ, এখানে দেখো মশলা বলতে দিলাম একটু আদা জিরে বাটা আর দুটো কাঁচা লঙ্কা আছে, এই দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তোমরা রান্নাটা দেখতে থাকো। আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানিও, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। এখানে সামান্য নুন, মানে যতটা নুন লাগবে নুন হলুদ দেব, দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব সমস্ত সবজির সাথে। গতকাল রাতে জানো তো, মানে রাতে বলাটা ভুল, সকাল থেকে প্রায় সারাদিনই খুব বৃষ্টি হয়েছে। রাতে দারুণ ঘুমিয়েছি, এই জন্য সকালবেলা উঠতে যা হয় একটু লেট হয়ে গেছে, একটু না অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এবার আজকে যে কাজগুলো সমস্ত কাজই লেট হয়ে যাবে, তাড়াতাড়ি করে উঠলে তাড়াতাড়ি সমস্ত সারাদিনের কাজগুলো হয়ে যায়, আর একটু দেরি করে উঠলে দেরিই হয়ে যায় সমস্ত কাজে। যাই হোক, আমার মেয়েকে ওর ম্যাম পড়াতে চলে এসেছে, ও পড়ছে। আমি ততক্ষণে রান্না বান্না সেরে তারপরে রান্নাঘরে মানে ঘর মোছা সমস্ত কাজ হয়ে গেছে, এখন শুধু রান্নাটুকু বাকি। আর রান্নাঘরে যেটুকু কাজ করে আমি স্নান করে রেডি হয়ে নেব। ভালোভাবে আমার সমস্ত মানে সবজির সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ ভাজাটা দিয়ে সমস্ত সবজি মশলার সাথে আর একটু ভালো করে মিশিয়ে নেব চিংড়ি মাছগুলো। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। বৃষ্টিটা মাঝ মানে প্রত্যেক দিনই বৃষ্টি হয় জানো তো, আজকেও সারা আকাশ মানে সারাদিনই আকাশে কেমন একটা মেঘ মেঘ থাকে, মনে হয় যেন এই বৃষ্টি চলে আসবে, আবার একটু সূর্য দেখা যায়, আবার মেঘ হয়ে একটু বৃষ্টি হয়, যেটা হয় এই সময়ে, এই সিজনটাই তো এরকম। আচ্ছা, পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে নেব, সবজিগুলো সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেবো। আমি এভাবেই চিংড়ি মাছ দিয়ে এই সবজিগুলো দিয়ে এভাবে আমি রান্না করি, খুবই কম মশলায় খুবই সহজে। আচ্ছা, আমি ওদিকে রান্নাটা হতে থাক, আমি এখানে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। ও চিংড়ি মাছ ভাজা দিয়ে না শুধু শুধু ভাত কিছুটা খেতে পছন্দ করে, তাই দুটো চিংড়ি মাছ দিলাম, যেহেতু মাছ কম। আর ডালের জল দিয়েছি আর তেলাপিয়া মাছের ঝাল দিয়েছি, এই দিয়েই ও খেয়ে নেবে। ওকে আমি এখন ভাত মোটামুটি বেশিরভাগ দিনই না মেখে দিই, কারণ ওকে মেখেও তো খাওয়াটা শিখতে হবে, ওই করতে করতেই হয়ে যাবে। ভাত মেখে খাওয়াটাও তো ওকে শিখতে হবে, তাই না, সময়ের সাথে সাথে। আর এখানে দেখো, এই দেখো বৃষ্টি কিছুক্ষণ আগেই অল্প একটু বৃষ্টি হয়েছে, দেখো রাস্তায় জল আছে। আর এইখানে এই কুকুরটা এসছে, মানে ওর জন্য যদি আমি এখন একটা বিস্কিট আনতে যাই না, বিস্কিটটা নিয়ে এসে দেখবো ও নেই, ও ওর কাণ্ড এটাই। আমাদের এই এইখানেই এই চাতাল করা আছে, এখানেই শুয়ে থাকে। দেখো কত সুন্দর বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও মানে কতটা ঠান্ডা। আচ্ছা, এখানে দেখো আমার রান্নাটাও অনেকটাই হয়ে গেছে, আর কিছুক্ষণ আমি জাল দেব। আর সবজিগুলো আমি এইটুকুই ঝোল ঝোল রাখবো, যাতে ভাতটা মাখতেও সুবিধা হয়। সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে দেখে মনে হচ্ছে। হুম, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। আমার মেয়ে খাচ্ছে ওদিকে। হয়ে গেলে আমার যে কটা বাসন, এই কড়াইটা মাজতে হবে, যে কটা বাসন হয়েছে মেজে নেব, আর রান্নাঘরটা মুছে নেব, রান্নার জায়গাটা মুছে নেব, তাহলেই হয়ে যায়। দেখো আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে।
আচ্ছা, সব শেষে দেখো আমি অল্প একটু জিরে ভাজা, মানে আমি একটু জিরে টেলে না, শুকনো খোলায় টেলে বেটে রেখে দিই, যখন যে তরকারিতে দেওয়ার প্রয়োজন হয় আমি দিয়ে দিই। অল্প একটু সামান্যই জিরের গুঁড়ো দিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রান্নাটা হয়েই গেছে। আমি তাহলে ভিডিওটা আজকে এখানেই রাখি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।